একদম কাগজের মতো পাতলা স্প্রিং রোল শিট তৈরি করা সহ আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট বিফ স্প্রিং রোল,
যেটা আপনি দীর্ঘদিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। রেসিপিটা খুবই সহজ, আশা করছি ভালো লাগবে।
রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন।
এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন,
কিন্তু ময়দা দিয়ে করলে রোলের টেস্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম লবণ স্বাদ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব নর্মাল পানি, অর্থাৎ কুসুম গরম পানি না, নর্মাল পানি অ্যাড করে দিতে হবে। চামচ দিয়ে হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ভালো করে মেখে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে,
অর্থাৎ মসৃণ একটা ডো হওয়ার আগ পর্যন্ত মেখে নিতে হবে। নর্মালি পরোটার জন্য আমরা যে ডোটা তৈরি করে নিই ঠিক সেভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে।
দেখতেই পারছেন আমার ডোটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিটের জন্য এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এর ফাঁকে আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। যেহেতু আমি বিফ স্প্রিং রোল তৈরি করব, তাই এখানে আমি প্রায় 200 গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি। আর মাংসগুলোকে খুব ভালো করে ছুরির সাহায্যে চপ করে নিচ্ছি।
আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। সেম ওয়ে ফলো করে আপনারা চিকেন দিয়েও রোলটা তৈরি করে নিতে পারেন।
মাংসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সেখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে তারপর দিয়ে দিব কিমা করা রাখা বিফ। বিফগুলো তেলের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটাকে হালকা তেলের মধ্যে ভেজে নিব।
এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়ো।
তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ লাইট সয়া সস। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়ার পর দেখবেন মাংস থেকে কিছুটা পানি ছেড়তে শুরু করবে।
তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ,
1 চামচ হলুদের গুঁড়ো ও 1 চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে চিলি ফ্লেক্সটা অ্যাড করে নিতে পারেন। যেহেতু বিফটা একটু রান্না করতে সময় লাগে, তাই একটু টাইম নিয়েই রান্না করতে হবে। দেখতেই পারছেন বিফে কিছুটা পানি আছে, তাই এই পর্যায়ে আমি ঢেকে কিছু সময় 5 থেকে 10 মিনিট রান্না করে নিব।
ফিরে এলাম 10 মিনিট পরে, আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকাংশেই শুকিয়ে গেছে আর কিছুটা 50%-এর মতো সেদ্ধও হয়ে গিয়েছে।
এই পর্যায়ে বিফগুলো একটা সাইডে সরিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি ও আদা কুচি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে, বেশি ব্রাউন করা যাবে না, এতে কিন্তু স্বাদটা ভালো আসবে। হালকা একটু গোল্ডেন হলে তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজের কুচি। পেঁয়াজটা হালকা নরম হওয়া আগ পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে তারপর মাংস এবং পেঁয়াজটা খুব ভালো করে মিক্স করে ফেলতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে একটু মিডিয়াম টু হাই। একটু হাই ফ্লেমে ভাজা ভাজা করে নিতে হবে। একটু হাই ফ্লেমে ভাজলে একটি স্মোকি ফ্লেভার আসে। এই যে বিফের পুর, এটা কিন্তু খেতে ভালো লাগে।
হাই ফ্লেমে কিছুটা ভাজার পর এখন অ্যাড করে দিব কুচি করা কাঁচামরিচ, সাথে অ্যাড করে দিব চিলি সস 1 টেবিল চামচ ও টমেটো সস 2 টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। সর্বশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা সস। এটা কেন জানি না আমার কাছে একটু বেশি ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আর চাইলে বাদও দিয়ে দিতে পারেন। আর হাতের কাছে থাকলে অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, এতে রোলের টেস্টটা অনেক ভালো আসে। আমার পুরটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। নামানোর ঠিক আগ পর্যায়ে একটি বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নর্মাল পানি দিয়ে ভালো করে মিশিয়ে বিফ আর পেঁয়াজের পুরের মধ্যে দিয়ে দিতে হবে। ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এভাবেই কর্নফ্লাওয়ার দিলে যেটা হয়, পুরটার মধ্যে একটা বাইন্ডিং আসে।
যেহেতু এখানে বিফ এবং পেঁয়াজটাই ব্যবহার করা হয়েছে তাই এটা অনেকটা ঝুরঝুরা অবস্থায় আছে।
কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা একটু বাইন্ডিংয়ে আসে, তাছাড়া কিছুই না। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে না দিলেও চলবে, আর হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দিবেন, এতে পুরটা একটু বাইন্ডিংয়ে আসবে। এই তো পুরটা আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে আমাদের এটাও রেডি হয়ে গিয়েছে। যতক্ষণ আমরা স্প্রিং রোলের পুরটা তৈরি করেছি ততক্ষণ এটা রেস্টে ছিল। তো এটা অনেকটা এরকম হয়েছে। এখন এটাকে একটু মেখে নিতে হবে। তারপর আপনারা ছোট ছোট লেচি কেটে আপনারা স্প্রিং রোল শিট তৈরি করে নিতে পারেন।
তারপর ছোট ছোট রুটি করে বেলে একটার উপর একটা রেখে বেলে তৈরি করে নিতে পারেন,
অথবা সমস্ত ডো একসাথে নিয়ে বড় একটি রুটি বেলে নিতে পারেন। তারপর সেখান থেকে ছোট ছোট রুটি কেটে সেখান থেকেও করে নিতে পারেন। তবে সেটাই ভালো হয়, কষ্ট কম হয়, শর্ট টাইমে হয়ে যায়। কিন্তু আমি সেটা করছি না, আমি ছোট ছোট করে রুটি বেলে বড় একটি বয়মের একটি মুখ দিয়ে কেটে নিচ্ছি। এতে করে সবগুলো রুটির সাইজ সেম হবে। আমি প্রায় অনেকগুলোই একসাথে করে নিয়েছি। এখন আমি প্রথমে একটি রুটি নিলাম, সেখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়াবিন তেল, দিয়ে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি। এর উপরে একটু বেশি করে ময়দা ছিটিয়ে দিতে হবে। এই তেল এবং ময়দা দেওয়ার রিজনটা হচ্ছে, এটা দেওয়ার জন্য যেটা হবে, যখন এটার উপর আরেকটা রুটি দিবেন, একটার উপর অনেকগুলো রুটি যখন দিয়ে বেলে নিবেন আর এটা যখন ভাজবেন তখন কি হবে, এগুলো আর জোড়া লাগবে না, খুব সহজেই খুলে নিতে পারবেন। আর এই তেল ময়দা যদি ঠিক করে না দেন, কম করে দেন, তাহলে রুটি একটার উপর একটা দিয়ে যখন বেলবেন আর ভাজার পর রুটিগুলো যখন সেপারেট করতে যাবেন তখন কিন্তু এটা ছিঁড়ে যাবে। আর এভাবেই আপনারা 4 থেকে 5টি রুটি একত্রে করে বেলে নেবেন। আমি রুটিটা একটু পাতলা করে বেলে নিচ্ছি। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। হালকা আছে এটাকে সেদ্ধ হওয়ার মতো ভেজে নিতে হবে। এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নিতে হবে।
তবে খুব বেশি সাদা সাদা করে ভাজার দরকার নেই, হালকা একটা সেদ্ধ হওয়ার মতো লুক হলেই হবে। ঠিক এরকম একটা লুক হলেই হবে। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত ওয়েট করতে হবে, বেশি গরম গরম খুলতে গেলে অনেক সময় ছিঁড়ে যায়। এভাবে একটা একটা রুটি সেপারেট করে নিতে হবে। দেখুন রুটিগুলো কেমন পাতলা হয়েছে, কিন্তু উপরে রুটিটা একটু মোটা হয়, কিন্তু ভিতরে যে রুটিগুলো থাকে সেগুলো একদম পাতলা হয়। আর যারা নতুন তারা 4-5টা রুটি একসাথে নিয়ে বেলতে যাবেন না, 3টা রুটি নিয়ে একসাথে বেলতে পারেন। আর যারা এক্সপার্ট তারা 5, 6টা 7টা একসাথে করে নিয়ে বেলতে পারেন। তো আমার শিটগুলো রেডি হয়ে গিয়েছে, চলে যাব পরবর্তী স্টেপে। এখন একটা বাটিতে ময়দা পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। পরবর্তীতে আমরা যখন স্প্রিং রোল তৈরি করব তখন এটা আঠার কাজ করবে। এখন রান্না করা গরুর মাংস দিয়ে দিলাম, আর ময়দার যে মিশ্রণ সেটা চারদিকে লাগিয়ে দিচ্ছি, এটা আঠার কাজ করবে। এটা যদি আপনারা না দেন তাহলে যখন তেলে ভাজবেন তখন কিন্তু খুলে খুলে আসবে। যদি ময়দাটা দিয়ে চারদিকে সুন্দর করে লাগিয়ে ভাজেন তাহলে আর খুলে আসবে না। ময়দাটা একটু ঘন করে গুলবেন, বেশি পাতলা করে গুললেও অনেক সময় খুলে আসে, তাই ঘন করে গুললে ভালো করে আটকে থাকে। ভালো করে রোলের চারদিকে লাগিয়ে নিতে হবে। তেলে দিলে যদি এটা খুলে যায় তখন পুরের ভিতরে তেল প্রবেশ করে, তখন রোলটা খেতে একদমই ভালো লাগবে না। এখন এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। এই স্প্রিং রোলের শিট দিয়ে কিন্তু আপনারা সমুচা, সিঙ্গারা করেও খেতে পারবেন, আবার নাচোস এগুলোও করে খাওয়া যাবে। তাছাড়া আছে অন্থন, আরও অনেক কিছুই তৈরি করা যায় এই স্প্রিং রোলের শিট দিয়ে। স্প্রিং রোলের শিটটা যদি এভাবে রাউন্ড রাখতে না চান, চাইলে ছুরির সাহায্যে স্কোয়ার শেপ করে কেটে করতে পারবেন। আমি আপনাদের আরেকটা রোল তৈরি করে দেখাচ্ছি। এখানে একটা শিট নিয়ে দিয়ে দিচ্ছি গরুর মাংসের পুর, সামনে একটু ময়দার আঠা লাগিয়ে সামনের দিকে ফোল্ড করে দিচ্ছি। একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে যেন খুলে চলে না আসে। এবার একটু দুই সাইডে আঠা লাগিয়ে নিচ্ছি আর সামনেও লাগিয়ে নিচ্ছি। এবার দুই পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। একে একে আমি সবগুলা করে নিয়েছি।
দেখলেন তো, তৈরি করে ফেললাম বিফ স্প্রিং রোল খুব সহজেই। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে এইভাবেই করে বা এই অবস্থায় পলি ব্যাগ বা বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। 2, 4, 6 মাস রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। নর্মাল ফ্রিজে রাখা যাবে না।
তেলে ভাজার জন্য নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে ডুবো তেলে ভাজতে হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম বা তার একটু কম। আস্তে আস্তে মুচমুচে করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লালচে হওয়া আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন উঠিয়ে নিচ্ছি। তো খুব সহজ কিন্তু, আর খেতেও খুব মজার। একে একে আমি সবগুলো ভেজে নিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো আপনাদের সাথে মজার কোনো রেসিপি নিয়ে।